শুভ সন্ধ্যা বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে এখন বাজে সন্ধে প্রায় 6:45 মতন। তো আমরা বেরোচ্ছি, আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম পরবো শাড়ি, তো শাড়ি আর পরা হলো না, কারণ বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বিদ্যুৎও চমকাচ্ছে, তো মনে হচ্ছে বোধহয় বৃষ্টি টিষ্টি হতে পারে। তা শাড়ি পরে ওয়াটারপ্রুফ পরে আসতে পারবো না, যেন যেহেতু গাড়ি চালিয়ে যাব মেয়েকে নিয়ে। মেয়ের আজকে একটা গানের প্রোগ্রাম আছে ছোটোখাটোই স্যারের বাড়িতে, তো ওখানেই নিয়ে যাব। ও একটা গান গাইবে, তোমাদের শোনাবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন বেরোই, গিয়ে আবার দেখা হচ্ছে। আমি আর মেয়ে স্যারের বাড়িতে চলে আসলাম। স্যারের ছাদেই হবে অনুষ্ঠানটা। তো প্রচুরই লোকজন হয়েছে, এটা প্রথম শুরু, এরপরে অনেক লোকজন চলে আসবে। আর একে একে সব বাচ্চারা গান গাইবে, বড়রাও গাইবে। তো তোমাদের সঙ্গে যেটুকুনি পারবো শেয়ার করবো।
তরুলতা প্রাণ চাই খোলা চা। মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে
আমার কিছু না এগুলো।
ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত শুকনো পাতার নূপুর।
সবাই মিলে একটু হাতে করতালি দিয়ে প্রণাম জানাই।
শ্রাবণে ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারই মুখের পরে বুকের পরে শ্রাবণে ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে পুরবে আলো।
শাখায় ফল ধরে না, ফল ধরে না একেবারে। তোমার ওই বাদল বায়ে দিক জাগায়ে সে শাখারে, যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে। তোমার ওই বাদল বায়ে দিক জাগায়ে সে শাখারে, যা কিছু জীর্ণ আমার, জীর্ণ আমার জীবন হারা, যা কিছু জীর্ণ আমার, জীর্ণ আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিনে জীবনে তৃষার পরে মুখের পরে, শ্রাবণে ধারা ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
বাহ।
রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি।
তাতা থই থই তাতা থই থই তাতা।
হ্যাঁ, বাচ্চাগুলো তো খাবে।
দাদা কিনে দিল, এবার সাজিয়াছ।
কখন কোন নিয়োগ নিয়োগ আমার ঘুম নিয়োগ হরণ।
ছেড়েই দিয়েছিলাম একা হওয়ার পর, তারপরে আবার বিধানের কাছে একটু তালিম নিচ্ছি শুধু, তো সেই জন্য কিছু ভুল ত্রুটি হতেই পারে।
বস, জোরে হাওয়া দিলে তোকে নিয়ে চলে যাবে এখানে।
তুমি কেমন করে গান করো হে গুণে, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো।
আমার নয়নে নয়ন আমার
জন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহা।
9:30 বেজে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। আর মেয়েকেও স্যার টিফিন দিয়েছে, আর ও ওটা নিয়ে খেতে বসে গেছে।